গাইস, ভিউ দেখতে দেখতে, টুরিস্ট প্লেস ঘুরতে ঘুরতে আমি নিজেই ক্লান্ত হয়ে গেছি, কারণ আমি পর্তুগালের সবচেয়ে সুন্দর টুরিস্ট প্লেসগুলোর মধ্যে একটাই থাকি, মাদাইরা। এই জন্য আমি একটু গ্রাম সাইডের পর্তুগালের যে পরিবেশগুলো ওইগুলো একটু ঘুরতে আসছি আজকে। সো ভাই ব্রাদারের একটা টুকটুকি গাড়ি আছে, ওল্ড মডেল, এটা না মাঝে মাঝে ঘোরাঘুরি চিল চিল করে। সো ওইটা নিয়ে আমরা এখন টুরিস্ট বাস, আহ নামটা ভাই খুব কঠিন, শালার জীবন খুবই বেদনা। আচ্ছা দাঁড়ান, আমি জিজ্ঞাসা করতেছি নামটা। ওকে, তো নামটা হচ্ছে টুরিস্ট বাদ্রেস। তো এখন টুরিস্ট বাদ্রেস একটা একটা ছোটখাটো শহরের মধ্যে আছি, এখানে গাড়ির তেল নিতেছি। তো এখান থেকে সেন্টা ক্রুজ নামে একটা জায়গা আছে, মানে লোকাল সুন্দর এরিয়া সমুদ্রের। তো ওইখানে যাব। আর আপনাদের একটু এলাকা গ্রামের কৃষিক্ষেত্রে তো দেখানোর ট্রাই করবো। এখন অলমোস্ট বিকাল হয়ে গেছে, তো চলেন যাওয়া যাক।
সব বলে সব লেফটে দা।
লেফটে সব অলিভ, হ্যাঁ
হুম,
টুরিস্ট বেদ্রাস,
এই যে তো বিটা, বাংলাদেশের বিটা, আকাশি গাছের বিটা।
আকাশে গাছের ভিড়া সব আছে এই জায়গায়। লিসবনে কি নাই এ ধরো কি গাই।
ডান ডান পাশে সন খেত দেখা যাচ্ছে নাকি কি?
Portugal same like Bangladesh.
আরে ভাই, আমি তো মনে হইতেছে যে আমার খালা এলাকায় বেড়ে বেড়াইছি, শতমুখের ওই সাইডটায় এসে পড়ছি, খালি খাল নাই বিল নাই।
কুসুমি
না, ভাল লাগতাছে পরিবেশটা, খুবই সুন্দর। এই যে হচ্ছে কি জানি কইলে কাকা, বিডে, আকাশি গাছের বিডে।
আকাশি গাছ না?
গাইস, এগুলা হচ্ছে এগ্রিকালচার ফিল্ড। এগুলা কি ক্ষেত না কাকা?
হুম
এই জায়গায় কুমড়া ছিল,
কুমড়া ছিল,
না
না,
জৈতুন, অলিভ,
জৈতন জৈতন অলিভ।
অলিভ।
আচ্ছা গাইস, আমরা আছি এখন মরিচপুরটি না দিতপুর বুঝতেছি না,
ফরিদের এলাকা।
ফরিদের এলাকার আশপাশে তো আছি না। তো অনেক দিন পরে গ্রাম্য পরিবেশ দেখার সৌভাগ্য হলো, কিন্তু পাহাড়ি পরিবেশ আর এই পরিবেশ কিন্তু এক না। এটা একটা
ঠান্ডা কিন্তু বেশি, অনেক বেশি ঠান্ডা।
এই যে এগুলা স্ট্রবেরির ক্ষেত।
দেশীয়, এই যে এইসব খেতেই কাম করে মানুষ। হ্যাঁ, এই যে তো গাইস, এই যে দেখেন গ্রামের বাড়ি ঘরগুলা খুবই সুন্দর। এখানে আমাদের বাঙালি ভাই ব্রাদারের অনেকেরই থাকে এই এলাকাটাতে। এই এই গ্রামটাতে অনেক বাঙালি ভাই ব্রাদার থাকে। সো এখানে একটা বাংলা দোকানও আছে, মানে খুবই সিমসাম। তো এই যে বাইকটা আছে।
এটা হচ্ছে চিকেন ফ্যাক্টরি এবিবন।
এটা ফরম ফরম দিয়ে গেছিল।
আমি এরপর দিছি মনে হয় চারবার।
এখানে ভাই সব নেপালি গো সিন্ডিকেট।
সিন্ডিকেট।
এখানে না শুধু এই অঞ্চলে যা আছে যে সেটা কোম্পানি এদের হাতেই সব। এরা নেপাল থেকে ডিরেক্ট লোক নেয় না।
নেপাল থেকে পাঁচটা পিলারে তিনশো লোক আছে, এক লোকে তিনশো ভিসা পাইছে।
ও কেনার না আর কিছু লাগে।
এগুলা কুমড়া খাত ছিল, কুমড়া উঠে গেছে নতুন করে।
এটি কুমড়া খেত। হ্যাঁ,
আর এই পাশে এগুলা যৌতুনের বাগান, অলিভ
গ্লাস লাগাইবো না খোলাই? এটি অলিভ বাগান। হ্যাঁ
এগুলা।
গাইস, আপনাদের নিয়ে আসছি আরেকটা কম্পিউটারের ওয়ালপেপারের জায়গাতে। যদিও আর রাত হয়ে গেছে, কালকে সকালে এখানে আবার নিয়ে আসবো। তো গর্জনটা দেখেন, বাবার বাবা ঠান্ডায় বুধাই বানায় ফেলাইতেছে। এটা আমাদের আনএক্সপেক্টেড ছিল। আসছিলাম স্টোরি বাগান, তারপরে এগ্রিকালচারের ক্ষেত দেখতে, কিন্তু বাচ্চারা নিয়ে আসছে আমাদের গর্জন শোনাইতে। এই যে কাকা পাগল দিইনি, এটা ড্রোন উড়ামো কেমনে?
ফালাই দিও।
বলবে না।
ওই ভালো ভালো ওদিকে না।
ঠিক আছে গাইস, কালকে সকালে দেখা হবে এই জায়গায়, এই জায়গায় কালকে সকালে দেখা হবে ইনশাআল্লাহ। এখন আমরা একটু ফিল নেই।
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make the make it a microphone dead. Don't step to me.